এতদিন তো আল্লাহর ইবাদত করেনি, সামনে রমজান আসতেছে, এখন থেকে আল্লাহর ইবাদত করা লাগবে। যাই অজু করে আসি।
হা হা হা। আরে আমি তো ভুলেই গেছি সামনে রমজান আসতেছে, এখন থেকে তো মানুষের পিছে আর বেশি করে লাগতে হবে। আজকের থেকে শুরু করব, সবাইকে শুধু আমার ধোকায় ফেলবো। হা হা হা। আরে তোকে নামাজ পড়তে যেতে হবে না, তুই এখানে বয়, দেখ তোকে আমি অনেক মজার মজার জিনিস দিব, যেগুলো তুই নিয়ে অনেক মজা করতে পারবি। হা হা। এই নে মোবাইল নিয়ে এসেছি, নে ধর।
না, এটা আমি কি করতেছি?
আরে এই কই যাচ্ছিস? ভয় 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 ভয়, তোকে আমি আরো অনেক মজার জিনিস দেব, তুই যাস না, এখানে থাক। এই তো দেখ তোর জন্য এটা কি নিয়ে এসেছি, নে ধর। হা হা, অনেক মজা পাবি। হা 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 হা, অনেক মজা পাবি। হা হা, এনে দেখ তোকে কত সুন্দর মজার জিনিস দিচ্ছি, দেখ দেখ তুই দেখ। হ্যাঁ দেখ তোকে কত সুন্দর মজার জিনিস দিছি, আর তুই তাই থিয়ে ইবাদত করতে যাবি। ইবাদত করে কি লাভ? এখন যেটা করবি, যে মজা করবি সেটাই লাভ। তুই এখন এটা দেখ, অনেক মজা পাবি।
না, আমি এটা কি করছি? এটা করা তো ঠিক না। না, আমি এটা রেখে দিয়ে আগে অজু করে আসি। অজু করে আল্লাহর ইবাদত করি।
তুই আমার কথা শুনলি না, তোকে আমি অনেক বড় বিপদে ফেলবো, যা। হা হা। এই তুই এটা কি করছিস? কোরআন শরীফ পড়িস না, পড়িস না, এটা পড়িস না, পড়িস না, তুই পড়িস না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনারা আমাদেরকে উৎসাহ করবেন এবং কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে। হ্যাঁ, আমরা উৎসাহ পেলে আমরা আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দেব। তো দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। বাই, আসসালামু আলাইকুম।